অহনাকে গণধর্ষণের হাত থেকে রক্ষা করছিল মাহমিদ, তার গায়ে কলঙ্কের দাগ লাগতে দেয়নি মাহমিদ। আজ সেই মাহমিদ অহনার বিপদে আসছে না, অহনা এটা ভেবে হতাশ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেকটাই ভালো আছো। তো অহনা গল্পে তোমাদের সবাইকে স্বাগতম। তোমরা অনেক কমেন্ট আর ইনবক্সে অনেক মেসেজ আসার কারণে আমি অহনা গল্পটা নিয়ে আইলাম। তো বেশি কথা না কইয়া অহনা গল্পটা কন্টিনিউ করতে থাকি। অহনা ভাবছে সেই গণধর্ষণের কথা। হঠাৎ মতির আগমন। সকাল শেষ হয়েছে, অনেকক্ষণ হলো, খাবার নিয়ে এসেছে মতি। অহনা কথা না বাড়িয়ে খাবারটা খেয়ে নিল। এমনিতে তার অনেক ক্ষুধা লাগছিল। মতি দাঁত খেয়ে হাসলো আর বলল, তোমাকে দেখলে পরানটা জুড়িয়ে যায় জান। জাদু আছে তোমার মাঝে জানো, এমন জাদু যে আমার হার্ট অ্যাটাক করে ফেলার মতো অবস্থা। এত সুন্দর তুমি, সারা জীবন তোমার প্রশংসা করলেও শেষ হবে না। কথা শেষ হলে বন্ধ করুন। অহনার ধমকিতে মতি থেমে থাকেনি, আবার বলতে শুরু করে, রাগ করো না শোনা বউ আমার। অহনা বলল, মুখ সামলে, আমি আপনার বউ না। মতি বলল, একটু পর তো হবে, দাঁড়াও আমি আসছি। অহনা বলল, আপনি না আসলে আমি অনেক খুশি। মতি বের হয়ে যায়। তিরিশ মিনিটের মাথায় আবার ফিরে আসে, হাতে একটা বেনারসি শাড়ি আর পাঞ্জাবি। অহনার দিকে দিয়ে বলল, হাতে বেনারসি শাড়িটা নাও, কিছুক্ষণের মধ্যেই কাজী আসবে। অহনা বলল, আমি পারবো না আপনাকে বিয়ে করতে। অহনার বই হতে থাকে, কিছুতেই পালাতে পারছে না সে। অনেক পালানোর চেষ্টা করছিল, কিন্তু সে সক্ষম হয়নি। এটা ভেবেছে মতি তাকে বিয়ে করে নেবে। জঘন্য মানুষ একটা মতি, অহনা সেটা খুব ভালো করে জানে। সে তাকে কিছুতেই মেনে নিতে পারবে না। অহনা বলল, আমি শাড়ি পরতে জানি না, পরবো না পরবো না। তখন মতি বলল, না, বিয়ে তোমাকে করতেই হবে, এই টি শার্টটা গায়ে দিয়ে যা বলছি তা শুনো। অহনা বলল, শুনবো না, শাড়ি আমি কিছুতেই পরবো না। ঠিক আছে, তোমাকে পরতে হবে না। অহনা অনেকটাই খুশি হয়ে কিছুক্ষণের মধ্যে আবার মতি বলে উঠে, তোমাকে পারতেই হবে, আমি পরিয়ে দেব, না হলে এদিকে আসো। অহনা দু কদম পিছিয়ে যায়। অহনা বলল, আমি পারবো, আমি নিজে নিজেই পড়তে পারি। এই যে লক্ষ্মী মেয়ের মতন কথা, এবার চুপচাপ পরে নাও। মতি দাঁড়িয়ে থাকে। অহনা বিরক্ত ভাব ফুটিয়ে তুলে বলল, আপনি এখান থেকে না গেলে আমি কিভাবে পরব? মতি একটা অদ্ভুত হাসি দিই, ঠিক আছে, দেরি করবা না। রুস্তম ঘরে ঢুকেই মাথায় হাত দিয়ে বসে পড়ছে। একটু পরে মুরুলের বাড়ির সবাই আসবে, খবর পেয়েছে, তারা রওনা দিয়েছে, অথচ এখানে এখনো তার মেয়ে অহনা আসেনি। রুস্তমের কিছুদিনের আগের কথা মনে পড়ল। দরজার সামনে হেলান দিয়ে মিনমিন সুরে বলে বলল, আমার মেয়ের কপালটা যে বারবার এমন করে কেন পুড়ে, কার অভিশাপে এমনটা হচ্ছে? দুই একবার মেয়েটার সাথে এমন ঘটনা ঘটছে, বিয়েটা কি আমার মেয়ের কপালে নেই? কোন মুসিবতে সে আছে? অন্যদিকে আশিস অফিসে যায়, সমস্ত ফাইল ঘেটে দেখে কিছুতেই তার কাছে এমন কোনো কিছু সন্দেহ লাগছে না। গত বছরের কোনো এজেন্টের কথাই লেখা হয়নি। আশিসের জানা মতে সবকিছু লেখা থাকার কথা। তার মানে কেউ সরিয়ে নিয়েছে, কিন্তু কে? সে কি করে জানতো যে আশিস আসবে? এমন সন্দেহটা হতেই আশিস বের হয়ে আসে।
কখন কোথা থেকে যে কে আসে বলা যায় না। সময় গড়াতে থাকতেছে আর অহনা ওইদিকে অনেক কাঁদছে। বুকে ব্যথা অনুভব করে মাহমিদকে মনে পড়ছে তার। এখনো তাকে বাঁচাতে মাহমিদ আসছে না। রাগ করে ফেলে অহনা। এমনকি মহারাজের কাজ হয়ে গেছে যে যার কারণে আমাকে ভুলে গেছে। অহনা নিজেকে শান্ত রাখতে পারছে না। বাহির থেকে আওয়াজ আসছে, অহনা তুমি কি রেডি হচ্ছ? মূর্তি জানতে চাচ্ছে। অহনা চোখ মুছেনি, বলল আর একটু। অহনা এখনো শাড়ি পরেনি, তার কারণ হচ্ছে অহনা।